সুপ্রিয় দর্শক, মান্দারিতে দুটি মোবাইল চোর ধরা খেয়েছে, তাদেরকে গণপিটুনি দেওয়া হচ্ছে। সেটি আপনারা দেখতে পাচ্ছেন যে দুইজন মোবাইল চোরকে ধরা হয়েছে মান্দারি বাজারে, তাদেরকে গণপিটুনি দেওয়া হচ্ছে। দেখছেন, এরা একজন মহিলার গায়ে থেকে, মহিলার পাশ থেকে, একজন মহিলার কাছ থেকে এরা মোবাইল ছুঁড়েছিল, সেখানে পাবলিক তাদেরকে গণপিটুনি দিচ্ছে। মোবাইল ছিনতাই করার সময় মান্দারি পূর্ব বাজারে এই ঘটনা চলছে। এরা মহিলার থেকে মোবাইল ছিনতাই করার চেষ্টা করেছিল, সেখানে পাবলিক তাদেরকে ধরেই গণপিটুনি দিচ্ছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। এরা ধারণা করা হচ্ছে এদের একটি সংঘবদ্ধ টিম রয়েছে, অর্থাৎ এই সংঘবদ্ধ টিমটি এরা প্রতিনিয়তই মান্দারি বাজারে মোবাইল ছিনতাই করে থাকে। এই মোবাইল ছিনতাইকারীদেরকে পাবলিক ধরেছেন এবং তাদেরকে গণপিটুনি দেওয়া হচ্ছে, সেটি আমরা দেখানোর চেষ্টা করতেছি যে তারা প্রথমে একজনকে ধরা হয়েছিল, পরবর্তীতে আরো একজনকে ধরা হয়েছে, অর্থাৎ দুইজন মোবাইল চোর তারা যে ধরা হয়েছে তাদেরকে পাবলিক অ্যাটাক করেছেন। অর্থাৎ এই মোবাইল চোরগুলো প্রতিনিয়ত এই মোবাইল চোরগুলো প্রতিনিয়ত মান্দারি বাজারে এরা ছিনতাই করে থাকে। আমরা জানতে পেরেছি যে সেটা আমরা যেটা জানতে পেরেছি যে একজন মহিলার মাধ্যমে এরা ছিনতাই করেছিল বলে আমরা জানতে পেরেছি। তো আমরা এটা জানতে পেরেছি যে মোবাইল ছিনতাই করা হয়েছিল বলে আমরা প্রাথমিকভাবে আপনারা কিভাবে ধরছেন, কিভাবে
আমরা চুরি করি নাই।
কীভাবে?
একে আমরা বাজারে হাতে নাতে একজনের পকেট মার হাত মরে দিছিল, তারপর ওই হাতে নাতে ধরে ফেলছিল, মোবাইল নিতে পারে নাই।
হ্যাঁ,
আরে ভাই, আরে সাংবাদিক ভাই,
এরা কয়জন?
এরা দুইজন, এদের চক্র আরো আছে, এরা 8, 9 থেকে 9 জন।
দুইজন ছিল।
হ্যাঁ হ্যাঁ।
কেমন? আচ্ছা, তুমি কি বলতেছো বলো?
ভাই কার থেকে চুরি করছে আপনি একটা লোক দেখান।
হ্যাঁ, তুমি মহিলার থেকে মোবাইল টানতেছো বলছো?
কোন মহিন, কোন মহিন ভাই, আমি পেয়ারা কিনছি, পেয়ারা কিনে আমি যাওয়ার সময় আমাকে শুধু শুধু ধরে।
হ্যাঁ, একটা মহিলা হ্যাঁ, তোমার বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
আমার বাড়ি লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর। এখানে এখানে কেন আসছেন?
আমি কোথায়?
এখানে কি গাড়ি?
এখানে গাড়ি নিয়ে আসছি, হাইড্রোলিক্স গাড়ি, বালুর ট্রাক, গাড়ি চলে গেছে, আমি বাজার করার জন্য নামছি।
বাজার করার জন্য নামছেন?
জি।
জি জি, বলুন।
সাক্ষী আছে।
যে আমার মোবাইলটা আমি ফেরা কিনতেছি,
হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে এদিকে
এদিকে তাকান।
ফেরা কিনতেছি, ফেরা আমি নিরি নিরি ফেরা বাঁচতেছি।
জি,
এরা আমার কাঁধের উপর দিয়ে হাত দিয়ে আমার মোবাইলটা নিয়ে গেছে। যখন দুইটা বাচ্চা আসলে বাচ্চাগুলো দেখছে, দেখার পরে আমি সামনে গেছি আর বাচ্চা এই আমার মোবাইল হাতের ভিতরে পড়ে।
জি,
আমি পকেটে হাত দিচ্ছি, আমার মোবাইল নাই। আপনার মোবাইল ধরেন ধরেন আপনার মোবাইল।
আপনার নাম কি?
আমার নাম তসলিম, আমার বাড়ি গন্ধপুর।
বাড়ি কোথায়? গন্ধপুর। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। ধন্যবাদ। আমরা যেটা জানতে পেরেছি যে তারা যে মোবাইল চোর এটি প্রমাণিত হচ্ছে, অর্থাৎ সাথে সাথেই।
আজকে না, দীর্ঘ কয়েকটা মাস থেকে মান্দারি বাজার চুরি করতেছে, মানুষের মোবাইল নিয়ে যাচ্ছে। ঈদের বাজারের সময় এরা এই কাজটা করছিল।
হ্যাঁ, জি জি, বলেন বলেন।
আজকে এদেরকে বেল করা হবে, আপনারা সবাই দেখবেন, লাইভে বেল করা হবে, আপনারা শুধু দেখেন।
ঠিক আছে, ঠিক আছে। আমরা হ্যাঁ, আমরা আমরা জানতেছি যে এখানে বলা হচ্ছে যে মোবাইল ছিনতাই করা হয়েছিল এবং তাদের এখন বিষয়টি হচ্ছে আমরা যেটা জানতে পেরেছি যে মোবাইল ছিনতাই করা হয়েছিল, যেটা তারা বলছে আমাদেরকে জানানো হয়েছে। হ্যাঁ, আমরা দর্শক, আমরা যেটা জানানোর চেষ্টা করেছিলাম যে এখানে দুইজনকেই ধরা হয়েছে মান্দারিতে এবং আমাদেরকে জানানো হয়েছে যে তারা ছিনতাইকারী এবং এখানে যিনি ছিনতাইয়ের শিকার হয়েছেন অর্থাৎ তার মোবাইল নেওয়া হয়েছে, কিভাবে নেওয়া হয়েছিল একটু বলেন।
জি জি জি, আমি ফেরা কিনতেছি নিরি, আমার কাঁধের উপর দিয়ে এরা দুইটা লোক আসছে, আসি এরাও ফেরা চাইতেছে, আমার কাঁধের উপর দিয়ে হাত দিয়ে মোবাইলটা নিয়ে গেছে।
জি জি
দুইটা বাচ্চা ওইখান থেকে ফলো করছে, আমি ফলো করি না।
জি
যেন আমি গোটটা দিয়ে এদিকে আসছি, ওই বাচ্চা দুটো এরকম খক করে আসতে হবে, দেখছে দেখছে আর দড়িয়াই আমার হাতে আমার মোবাইল ঢুকে দিতেছে।
জি, আপনাদের গন্ধবাবু কি বাড়ি?
আর আর বাড়ি।
আর আর বাড়ি।
জি,
জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা যেটা বলার চেষ্টা করেছিলাম যে মোবাইল ছিনতাইকারী তিনি বারবার বলছেন যে আমি ছিনতাই করি না, কিন্তু এখানে যিনি যার পকেট থেকে মোবাইল ছিনতাই করা হয়েছিল তিনি বলেছেন যে আমার পকেট থেকে ছিনতাই করেছিল।
এটা বাচ্চা দুটো
এবং এই বাচ্চাটা কার?
এই আমার সহযোগিতা করছে।
ও বুঝছে, হ্যাঁ। দর্শক, যে তারা আমরা যেটা দেখছি যে এখন এই গণধোলাই দেওয়ার প্রস্তুতি চলছে এবং তাদেরকে এখানে লাগানো হচ্ছে, যেটি আমরা জানতে পেরেছি যে এই মান্দারি বাজারে তারা মোবাইল ছিনতাই করেছিল বলে আমাদের কাছে জানানো হয়েছে। এই মুহূর্তে তাদেরকে দুজনকে মান্দারি পূর্ব বাজারে নিয়ে আসা হয়েছে। তারা উৎসুক জনতা চাচ্ছে যে তাদেরকে মাথার চুল চেটে তাদেরকে ছেড়ে দেওয়া হবে বলে জানানো হয়েছিল। আমরা একটু এদিকে কথা বলবো, তারা কি বলে, একটু এদিকে কথা বলার চেষ্টা করব। এখন আপনারা এখানে কথা বলার চেষ্টা করব। এখন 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 আপনারা কি করতে চান? এখন আপনারা কি করতে চান?
আমি আরে এখন এখন পুলিশের কাছে।
এখন পুলিশে দেবেন নাকি নেড়া করবেন নাকি পুলিশে দেওয়া হবে?
জি না না, পুলিশের। জি,
জি দর্শক, আমরা জানতে পেরেছি যে এরা কয়জন? কয়জন?
আরে দুইজন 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 এই আরো চুরি করছে, আরো চুরি করছে মান্দারি বাজার।
দুইজন আরো চুরি করছে। এর বাড়ি কোথায়?
এর আগে একবার সাইকেল চুরি করতে এসে আমরা ধরতাম গেছি, এরা দৌড়ে চলে গেছে।
জি,
এ বাসে একটা উড়ে গেছে, আর একটাকে ধরছে, আর একটাকে দিচ্ছে।
এর বাড়ি কোথায়? এর বাড়ি
এর বাড়ি কোথায় জানি না, এবার লক্ষ্মীপুর এর বাড়ি।
লক্ষ্মীপুর। ও তো লক্ষ্মীপুর দর্শক, আমরা যেটা বলানোর চেষ্টা করতেছি সেটি হচ্ছে যে এই যে ছিনতাই, চাঁদাবাজি, চুরি, সেটি কিন্তু দিন দিন বেড়েই চলেছে। আর এই ছিনতাই, চাঁদাবাজি, চুরির ঘটনা কিন্তু প্রতিরোধে যে উৎসুক জনতা রয়েছেন, বর্তমান যে দেশের রাষ্ট্রীয় যে সিচুয়েশন, এই সিচুয়েশনে কিন্তু চোর ধরা পড়লে একটি মহা বিপদে হয়, সেটি কিন্তু আজকে লক্ষ্য করা যাচ্ছে। এবং এই দুইজন, তোমরা কাকে ধরছো? কাকে ধরছো?
চোর ধরছে, চোরের পরে জায়গা লক্ষ্মীপুর বেলে।
লক্ষ্মীপুর বলতেছে।
হ্যাঁ, লক্ষ্মীপুর এখন পুলিশের হাতে দিই, ম্যাডাম কি করবা আর।
এখন কি করবা? জি, ঠিক আছে, আইন শৃঙ্খলা বাহিনীর হাতে দেওয়াটাই উত্তম হবে। দর্শক, আমরা যেটা জানাইছি যে এই মান্দারি বাজারে প্রতিনিয়ত এই ছিনতাইয়ের ঘটনা ঘটে এবং এই ছিনতাইয়ের ঘটনা আজকে দুজনকে তারা মোবাইল ছিনতাই করেছে বলে আমরা জানতে পেরেছি এবং তাদেরকে এই মোবাইল ছিনতাইয়ের অপরাধে ধরা হয়েছে এবং এখানে তাদেরকে প্রাথমিকভাবে পাবলিক গণধোলাই দিয়েছে এবং আমাদেরকে জানানো হয়েছে যে কিছুক্ষণের মধ্যেই তাদেরকে পুলিশের কাছে হস্তান্তর করা হবে বলে আমরা জানতে পেরেছি। আসলে এই যে সমাজ ব্যবস্থা, এই যে বাজারের নিরাপত্তা, এখানে পকেটমার, ছিনতাইকারী, চাঁদাবাজরা, এদেরকে অবশ্যই প্রতিহত করা দরকার। আমরা, হ্যাঁ, আমরা নেড়া করা হবে নাকি? আমরা দর্শক, আমরা জানতে পেরেছি যে তাদেরকে নেড়া করা হবে, নেড়া করে তারপর তাদেরকে ছেড়ে দেওয়া, কেউ বলেছে পুলিশের কাছে দেওয়া হবে, আবার কেউ বলছে যে তাদেরকে নেড়া করা হবে। এখন যেহেতু এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে আসেননি, সে কারণে পাবলিক তাদের অ্যাকশন নিচ্ছে যেটা দেখা যাচ্ছে, এবং গণধোলাইয়ের পথেই তারা রয়েছে মান্দারী পূর্ব বাজার থেকে।